আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন, আমরা আজকে শিলং ছেড়ে চলে যাব। তো শেষের দিন যে রুমটা রাখছিলাম ওই রুমটা ছেড়ে এখন ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ছি। চাবিটা রুমে দিয়ে, সরি রিসেপশনে দিয়ে আমরা গাড়ির কাছে চলে আসছি। এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা ছিল, এই সামনেই আমাদের গাড়িটা রাখা। তখন আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাব। এখন বাজে সকাল 9টা। গাড়িতে ব্যাগপত্র রেখে তারপরে সকালের খাবার খেয়ে পুলিশ বাজারে আর কি একটা হোটেলে সকালের খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে এখন সোজা বাড়িতে চলে যাব এমনটা না। আমরা যাওয়ার পথে মানে শিলং থেকে আমাদের বরাক ভ্যালিতে আসার পথে আসার রাস্তায় আর কি আরো দুইটা সুন্দর জায়গা আছে যেটা শিলংয়েরই অংশ। তো সেই দুইটা জনপ্রিয় জায়গা ঘুরে যাব, যার কারণে ভাবলাম যাওয়ার পথেই দেখে যাই, কারণ ওই রাস্তা দিয়েই তো বাড়িতে যাব। ওখানে দেখা দেখি শেষ করে তারপরে সন্ধ্যার দিকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর এখন আমরা যাব ভারতের প্লাস এশিয়ার সব থেকে পরিষ্কার গ্রাম, যেটার নাম হচ্ছে মাউলিননং। এটা নাকি এশিয়া মহাদেশের সবচেয়ে পরিষ্কার গ্রাম। প্রথম শুনলে অবিশ্বাস্য লাগলেও একবার গেলে বোঝা যাবে যে এই গ্রামটা কেন এত ফেমাস। আর এই মাউলিননং গ্রামটা শিলং শহর থেকে প্রায় 80 থেকে 90 কিলোমিটার দূরে। পাহাড়ি রাস্তা, মাঝে মাঝে ঝর্ণা, সবুজ বন, পুরো রাস্তাটাই একটা ট্রিপের মতন লাগে। আর শুনেছি এখানকার মানুষজন নাকি নিজেরাই প্রতিদিন রাস্তাঘাট পরিষ্কার রাখে, এমনকি প্রতিটা বাড়ির সামনে একটা করে বাঁশের ডাস্টবিনও রাখা থাকে। আর এখানে আছে একদম ইউনিক একটা জিনিস, লাইভিং রুট ব্রিজ, মানে গাছের শিকড় দিয়ে বানানো একটা ঝুলন্ত সেতু। আর একটা স্কাই ভিউ পয়েন্ট থেকেও নাকি বাংলাদেশ দেখা যায়। তো চলুন দেখি আমাদের অভিজ্ঞতা কেমন হয়। সামনে যেতে যেতে আরো শেয়ার করব, সেই সাথে রাস্তায় যাওয়ার পাশে আশেপাশের যে সুন্দর ভিউগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করে করে যাব। রাস্তাগুলো এত সুন্দর দেখুন, আমরা আস্তে আস্তে পাহাড়ি অঞ্চলে ঢুকে পড়েছি। দেখুন রাস্তার পাশে সুন্দর সুন্দর উঁচু উঁচু পাহাড়, আর পাহাড়ের পেট কেটে নানান ধরনের সবজি চাষ করা হয়েছে। এই যে দেখুন সামনে যে ছোট ছোট লম্বা লম্বা সারিবদ্ধভাবে দেখা যাচ্ছে, ওগুলোতে শুধু সবজি লাগানো, ফুলকপি, বাঁধাকপি, আলু, টমেটো, মূলা, গাজর, মানে সব ধরনের সবজি লাগানো।
আর ভিউটা এত বেশি সুন্দর, পাহাড়গুলো দেখে মনে হচ্ছে আমরা হয়তো দার্জিলিং চলে আসছি। এত উঁচু উঁচু সুন্দর সুন্দর এক একটা পাহাড়। আর পাহাড়গুলোর একটাই বৈশিষ্ট্য, মানে বেশিরভাগ পাহাড়ে জঙ্গল থাকে না, শুধু লম্বা লম্বা পাহাড়ের গায়ে হালকা হালকা একটু সবুজ সবুজ ঘাস দেখা যায়। তো যাই হোক, আমি আজকে একটু বেশি করে রাস্তার ভিউ শেয়ার করেছি। শেষের দিকে আপনারা মেইন দুইটা জিনিস পাবেন, একটা হচ্ছে ওই যে মাউলিনং ভিলেজ, আর তারপরে আমরা যাব ডাউকি, বাংলাদেশে যেটাকে জাফলং বলে আর আমাদের ইন্ডিয়ার সাইডকে ডাউকি বলে। তো রাস্তায় আসার পথে আমরা যে জায়গা দিয়ে মাউলিনং বিলেং মানে ভিলেজ, আমি নামটা উচ্চারণ করতে গিয়ে দেখা যায় ভুলভাল বলে ফেলি। তো ওই ভিলেজের যে রাস্তাটা ওইটা ব্লক করা। তো ওই ভিলেজে যেতে গেলে নাকি 3টা পর্যন্ত আমাদের রাস্তায় অপেক্ষা করতে হবে। তো এখন সিদ্ধান্ত হয়েছে যে শুধু ডাউকিতে যাব, ওই গ্রামে আর যাব না। খুব বেশি খারাপ লাগতেছে ওই গ্রামে যেতে পারবো না শুনে। আর আমাদের আজকে আর থাকার প্ল্যান নেই, আমরা বাসায় চলে যাব। তাই দিনের মধ্যে আর কি যেটুকু জায়গা দেখা যায় ওই জায়গাটা ভিজিট করে সন্ধ্যার দিকে বাসায় রওনা দিব। আর সারা রাত গাড়িতে থেকে সকালের দিকে বাসায় পৌঁছে যাব। এতক্ষণ যে গ্রামটা নিয়ে এত কথা বলছিলাম, সরি টু সে, আমিও যেতে পারলাম না, আপনাদেরকেও দেখাতে পারলাম না। রাস্তা ব্লক থাকায় আমরা ওই জায়গায় মানে গাড়ি থামিয়ে সামান্য একটু খাওয়া দাওয়া করে, আর ওখানে পাশে কিছু দোকানদার মহিলারা ছিলেন, ওনাদের সাথে কথা বললে যতটুকু জানতে পারলাম যে আজকে 3টা অবধি নাকি এখানে অপেক্ষা করতে হবে মাউলিনং ভিলেজে যেতে গেলে। তো তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওখানে যাব না, অন্তত ডাউকিতে যাওয়া যাক, কারণ এখানে বসে বসে সিদ্ধান্ত নিতে গিয়ে যদি সময় নষ্ট করি শেষমেশ দেখা যাবে যে ডাউকিতেও যাওয়া হয় না, হবে না, কারণ ডাউকিটাও এখান থেকে আরো অনেকটা দূরে। তো যাই হোক, শেষমেশ আমরা জোয়াই রোড হয়ে ডাউকিতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। যে দুইটা জায়গায় যাওয়ার প্ল্যান করে আসছিলাম, একটাতে তো যাওয়া হলো না, অন্তত আরেকটা জায়গাতে যাওয়া যাক। তো এখন আমরা ডাউকির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনাদের হয়তো মনে আছে আমি প্রথমবার যখন বাংলাদেশে গিয়েছিলাম ঘুরতে, তখন ডাউকিতে, সরি, জাফলংয়ে গিয়েছিলাম। আপনারা ভিডিও দেখছেন, আমি শেয়ার করেছিলাম। তো ওই জাফলংটা আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন বাংলাদেশের জায়গায় দাঁড়িয়ে আমাদের ভারতের জায়গাটা আর কি মেহমানের মতন দেখছিলাম, কিন্তু বাংলাদেশের মাটি থেকে ভারতের মাটিতে পা রাখতে পারছিলাম না। যদিও আমরা ভারতীয়, তারপরেও বাংলাদেশ থেকে ভারতের মাটিতে পা রাখার মতন মানে পারমিশন আমাদের ছিল না। আর আজকে যাব ইন্ডিয়ার সাইডে, মানে ডাউকিতে। বাংলাদেশে ওই জায়গাটাকে জাফলং বলে, ইন্ডিয়াতে ডাউকি বলে। তো আজকে আমি ওই সাইড থেকে বাংলাদেশের সাইডটা আপনাদের সাথে শেয়ার করব। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার সাথে সাথে ডাউকি অবধি চলুন। আর সেই সাথে যারা লাইকটা এখনো দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে আমার সাথে সাথে একেবারে ভিডিও শেষ পর্যন্ত চলতে থাকুন। এখন রাস্তার ভিউগুলো দেখতে থাকুন, শেষের দিকে আপনারা ডাউকির সুন্দর ভিউটা দেখতে পাবেন। তো যাই হোক, আমরা কিন্তু শুধু যে ডাউকিতে অন্য রাস্তায় যাচ্ছি এমনটা না, ডাউকিতে গেলে আমরা আমাদের বাড়ির রাস্তার প্রায় 2 ঘন্টা এগিয়ে পড়ব। তো এই যে আগেই বলেছিলাম, ডাউকিটা মানে ডাউকি হয়ে আমাদের বাড়িতে যাওয়া যায়, আমাদের যাওয়ার পথে আর কি, পথেই ডাউকিটাকে পাওয়া যায়। সেই জন্যই ডাউকি আর ওই মাউলিননং ভিলেজটাকে আর কি আমরা শেষের দিন রাখছি। ভাবছিলাম আসার দিন দেখে আসবো, কিন্তু ভাবলাম না থাক, আগে আমাদের গুরুত্বপূর্ণ কাজটা শেষ করি, যে কাজে মূলত আসছি ওই কাজটা শেষ করি, সেই ফাঁকে যে সময়টা পাবো ওই সময়টা আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে দেখবো, আর ফেরার পথে ডাউকি আর ওই ভিলেজটা দেখে যাব। তো যাই হোক, ভিলেজটা দেখা তো আর হলো না, জানি না আর শিলং কখনো আসা হবে কিনা। তো একটাই আফসোস, ওই এত সুন্দর ফেমাস জায়গাটা দেখে যাওয়া হলো না। আর ডাউকিতে যাওয়ার পথে মানে পথটা আর কি এত বেশি সুন্দর, আর আশেপাশের ভিউটা দেখুন। আসলে সব জিনিস বাস্তবে যেভাবে দেখা যায় ক্যামেরায় অতটা ফুটে ওঠে না। তো এই সৌন্দর্যটা আর পাহাড়গুলো কতটা উঁচু সেটা আমি ভিডিওতে ওভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারতেছি না।
আর রাস্তার ভিউগুলো এতটা সুন্দর ছিল, কোনটা রেখে কোনটা ছাড়বো, মানে ভিডিওগুলো ডিলিট করতে ইচ্ছা করছিল না, ভাবলাম শেয়ার করে নেই। আপনাদের যাদের ভিডিওটা একটু বেশি বড় মনে হবে প্লিজ একটু কেটে কেটে দেখে নেবেন। তো এখানে দেখুন এইরকম বেশিরভাগ পাহাড়, এই পাহাড়টা এত উঁচু, মানে এই জায়গাটা দেখতে ঠিক কাশ্মীরের মতন আর কি লাগতেছে, এরকম একটা এক একটা ভিউ। তো সবকটা সুন্দর ভিডিও ফুটেজ ছিল, তাই একটু বেশি করেই শেয়ার করে নিয়েছি। তো আমরা প্রায় জোয়াইয়ের কাছাকাছি মনে হয় চলে আসছি। আমি এখনো জানি না, কারণ এই দিকে তো কখনো আসাও হয় নাই, এইবার প্রথমবার আসছি। তো এই যে দেখুন সামনে আরো একটা ছোট শহরের মতন মনে হচ্ছে, সিটির মতন। তো যাই হোক, আমরা এখন মনে হয় জোয়াইয়ের কাছাকাছি চলে আসছি, আমি যতটুকু শুনতে পারলাম। তো জোয়াই থেকে ডাউকি আরো অনেকটা দূরে, আরো মনে হয় 1.5 ঘন্টার মতন রাস্তা। তো যাই হোক, আমরা ডাউকিতে পৌঁছাতে পৌঁছাতে বিকাল 4টা 4:30 ওরকম বেজে যাবে। তো 1-2 ঘন্টা সময় ওখানে গিয়ে পাবো। 1-2 ঘন্টার সময় একটু হেঁটে ভালো করে ঘুরে ফিরে দেখে সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া করে আবারও মানে গাড়িতে উঠে বসে পড়বো বাড়ির উদ্দেশ্যে।
আর রাস্তার ভিউগুলো যেহেতু খুব বেশি সুন্দর ছিল, তো সুন্দর দেখে জুবাইর এত বেশি ভিডিও করছে, মানে আমার ফোনের অর্ধেক চার্জ রাস্তাতে ভিডিও করেই শেষ করে দিয়েছে। এত সুন্দর নিরিবিলি রাস্তাগুলো, দেখুন কি একটা অবস্থা। আর সুন্দর সুন্দর সবুজ সবুজ পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, পাহাড়ের উপরে আবার নীল আকাশ, মানে অন্যরকম একটা সৌন্দর্য আর কি অনুভূত হচ্ছে। যত সামনের দিকে যাচ্ছি একটু একটু করে ঠান্ডা লাগতেছে, আর ওয়েদারটা দেখুন একটু একটু মেঘলা, আর আবার একটু একটু কুয়াশাও পড়ছে। তো এরকম একটা ওয়েদারে মানে সুন্দর সুন্দর গান বাজতেছে গাড়িতে, সেই সাথে ওয়েদারটাও বেশ সুন্দর, আর যাচ্ছি আবার ঘুরতে। তো কি যে একটা অন্যরকম অনুভূতি লাগতেছে, সব ভালোবাসার মানুষদেরকে নিয়ে যাচ্ছি, মানে অনুভূতিটা বলে বোঝাতে পারবো না। আর আমি তো একটু প্রকৃতি প্রেমী মানুষ, তাই প্রকৃতির কাছাকাছি এলে আমি মানে একেবারে দিশাহারা হয়ে যাই। মনে হয় যে আমি যদি দুটো ডানা থাকতো তাহলে বাতাসের মধ্যে উড়াল মারতাম, এরকম আর কি একটা কিছু ফিল হয়। তো ডাউকিতে পৌঁছাতে মনে হয় আরো প্রায় 1 ঘন্টার মতন সময় লাগবে। আর শিলং থেকে আমরা মোটামুটি 3 ঘন্টা মনে হয়, 3 ঘন্টার রাস্তা প্রায় চলে আসছি। আমি আসলে টাইমটা অতটা হিসাব করে দেখিনি। তো মানে মোবাইলের লোকেশনে যেটা দেখাচ্ছে মনে হচ্ছে আরো আধ ঘন্টার ভেতর আমরা ডাউকিতে পৌঁছে যাব। তো যাই হোক, আমরা ডাউকির এরিয়ার ভেতরে চলে আসছি। এখানে এসে একেবারে ছোট একটা রাস্তা, দেখুন রাস্তাটা অনেক ছোট, আর কিছুটা আমাদের ওইদিকে রাস্তার মতন মনে হচ্ছে। আর ডাউকিটা যেহেতু শিলং শহরের বাইরে, তাই এখানকার পরিবেশটাও একটু অন্যরকম। তো যাই হোক, শেষমেশ আমরা ডাউকিতে চলে আসছি। এটা মনে হয় ডাউকির এখানে একটা ছোট বাজার। আর এই যে দেখুন আশেপাশের পরিবেশটা, এখানে একটা দুইটা বোর্ডও লাগানো আছে। এই যে দেখুন ডাউকি লেখা দেখা যাচ্ছে। এই যে জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, শিলং 82 ডাউকি। তো আমরা এইমাত্র এসে গাড়ি থেকে নামলাম, নেমে এখন ওই যে নদীর ওখানে যাব। তো আস্তে আস্তে হাঁটা শুরু করছি। আর ডাউকিতে আমি এইবার প্রথম আসছি, মানে ইন্ডিয়ার দিক থেকে আর কি। আগে তো বাংলাদেশ গিয়ে সিলেটের ওই দিক থেকে আসছিলাম। এখানে ডাউকি বোটিং পয়েন্টও আছে। তো এখন হেঁটে হেঁটে ওই নদীর ওখানে যেতে হবে। এই যে দেখুন এভাবে একটা সমতল ভূমি, যার চার সাইড দিয়ে শুধু সুপারির গাছ আর সুপারির গাছ লাগানো, সুপারির সারি সারি বাগান। আর সুপারি গাছের নিচ দিয়ে অনেক দোকানপাটও দেখা যাচ্ছে। তো আমি এখানে এসে যতটুকু বুঝতে পারছি, বাংলাদেশে আমি জাফলং দেখতে গিয়েছিলাম, যদিও এটা জাফলংয়েরই একটা পার্ট, তবে বাংলাদেশের সাইডটাই বেশি সুন্দর, যেহেতু ওখানে অনেক দোকানপাটও বসে আর সবকিছুই আর কি একটু বেশি রমরমা অবস্থায়। আমাদের সাইডটা কিন্তু এতটাও না। এই যে দেখুন, সুপারি গাছের নিচ দিয়ে এভাবে ছোট ছোট কিছু দোকান আছে, জুসের দোকান, তারপরে ফুচকার দোকান, মানে এরকম কিছু দোকান আছে। বাংলাদেশে গিয়ে আমি মানুষজনের যে ভিড়টা দেখছিলাম জাফলংয়ে, আমাদের এখানে মানে ডাউকির দিকে অতটা ভিড় আমি দেখতে পাচ্ছি না। তবে একটা জিনিস আপনারা মানেন কিনা জানি না, আমি মানি, বিশেষ করে আমরা বাঙালি মুসলিম যারা, তো আমরা কিন্তু ঘোরাফেরা টাকা খরচ করতে একটু বেশি পছন্দ করি। অন্য ধর্মের যারা আছে তো তারা কিন্তু আমাদের মতন অত বেহিসাবি খরচ করেন না, কিন্তু আমরা যারা খাওয়া দাওয়ার ক্ষেত্রে হোক বা বিশেষ করে ঘোরাফেরা শখ পূরণ এইসবে আমরাই টাকা বেশি খরচ করি। তো ওই জন্য বাংলাদেশে দেখা যায় ছোটখাটো একটা জায়গা হলে ওখানে পর্যটকদের ভিড় লেগে যায়। তো এই দিকটা দেখুন একেবারে শান্ত। আমরা চলে আসছি নদীর পাড়ে। তো এখানে এসে আমি আসলে যেরকম ভাবছিলাম সেরকমটা না, কারণ বাংলাদেশ থেকে আমি ডাউকির সাইডটা দেখছিলাম। এখন দেখুন আমি মানে ডাউকিতে দাঁড়িয়ে বাংলাদেশের জাফলংটা দেখতেছি। এই যে নৌকাটা চলতেছে ওটা কিন্তু বাংলাদেশের এরিয়াতে। এই নদীর অর্ধেক ভাগ বাংলাদেশের, অর্ধেক ভাগ মানে ইন্ডিয়ার, মানে ওই সাইডটা জাফলং, এই সাইডটা ডাউকি। এখানে দেখুন অনেকটা নৌকাও আছে। একটা নৌকা 45 মিনিটের জন্য ভাড়া করতে নাকি 800 টাকা লাগে। আর নৌকা ভাড়া করে নিয়ে গেলে ওইদিকে আর কি ঝুলন্ত ব্রিজ, সেই সাথে কিছু ঝর্ণাও আছে, ঝর্ণাগুলো দেখে আসা যেত। কিন্তু আমার আবার এই অল্প সময়ের জন্য 800 টাকা দিয়ে নৌকা ভাড়া করতে ইচ্ছা করছিল না। তো এই যে দেখুন এখানে স্টপ দেওয়া একটা আছে, একটা লম্বা বাঁশ রাখা আছে। ওই সাইডটা আর কি ইন্ডিয়া আর ওই সাইডটা বাংলাদেশ। ওই যে ওখানে আমার আঙ্গুলের সামনে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে, ওরা কিন্তু বাংলাদেশের। আর ওই যে সামনে কয়েকটা নৌকা আমি মার্ক করে দেখাচ্ছি, ওই সাইডটা কিন্তু বাংলাদেশের। মানে ওই সাইডে কেউ যদি বাংলাদেশের কোনো মেহমান দাঁড়িয়ে থাকে, কারো আত্মীয় আর কি, আর ওই সাইডে যদি ইন্ডিয়ার কেউ থাকে, মানে ওই সাইড থেকে এই সাইডে দাঁড়িয়ে গল্প করতে পারবে, এইরকম। তো আমি এখনো নামি নাই, উপর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। আমি আসলে যেরকমটা ভাবছিলাম জায়গাটা ওইরকম না, কখনো তো আসি নাই, প্রথমবার আসছি। তো আমি ভাবছিলাম এখানে ওই বাংলাদেশের সাইডেরই মতন হবে, বাট এখানে অতটাও মানুষজন নেই, শান্ত স্বাভাবিক একটা পরিবেশ মনে হচ্ছে। আর এখানে বেশ কিছু নৌকা বেঁধে রাখা হয়েছে। তো আমরা নৌকা টৌকা চড়বো না, কারণ এমনিতেও গাড়ি চড়তে চড়তে টায়ার্ড হয়ে গেছি, আরো 7-8 ঘন্টা জার্নি করে বাসায় ফিরতে হবে। সকালের দিকে মনে হয় বাসায় ফিরবো। তো এখানে এসে আরেকটা জিনিস উপলব্ধি করলাম, মানে ইন্ডিয়ার সাইডের যে বিএসএফ যারা, তারা কিন্তু বাংলাদেশের সাইডের কোনো ভিডিও নিতে দিচ্ছিল না। উপর থেকে বারবার বাঁশি বাজাচ্ছিল, বলছিল ওই সাইডটা বাংলাদেশের, ওই সাইডে মানে ওই সাইড ভিডিও করো না। তো জানি না এটা কেন বলতেছে। এখন তো বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে অনেক দ্বন্দ্বও চলতেছে, সেই হিংসা থেকে নাকি অন্য কোনো কারণ আছে আমি জানি না। তারপরেও আমি মানে ওর কথা শুনি নাই, মেয়ে মানুষ দেখে আর তেমন কিছু বলেও নাই। তবে জুবাইর ওই সাইডটা ভিডিও করতে গিয়েছিল, জুবাইরকে বারবার নিষেধ করছে। তো আমি আবার একটু সাহস করেই ভিডিও করছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। তা আপনারাও যারা জাফলংয়ে আসেন আর জাফলং থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভারতের ডাউকি দেখেন, তো আজকে আমি ভিডিওর মাধ্যমে মানে ভারতের ডাউকির সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ওখানে সামনে একটা ঝুলন্ত ব্রিজ আছে, আপনারা হয়তো জাফলংয়ে যারা যারা আসছেন অবশ্যই এই ঝুলন্ত ব্রিজটাকে দেখছেন। তো ওটা আজকে আমি আমাদের সাইড থেকে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন, এই সাইডটা কিন্তু ইন্ডিয়ার, ওইদিকে ঝর্ণা আছে, কিন্তু ঝর্ণাতে এখন পানি নেই, শুকিয়ে গেছে। আর মানে এখন ক্যামেরায় যতটুকু জায়গা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্ডিয়ার সাইডের। আর ওই যে দেখুন ঝুলন্ত ব্রিজটা, তো আমরা এখন গাড়িতে করে মনে হয় ওই ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে যাব কিনা আমি ঠিক জানি না, বুঝতে পারতেছি না। তো এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, ওখানে যেতে হলে উপর দিকে উঠে যেতে হয়। তো আমি আবার উপর দিকে এখন উঠতে চাচ্ছি না, প্রায় সারাদিন থেকে গাড়ি চড়তেছি, মানে অনেকটা টায়ার্ড লাগতেছে। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট একটু ভিডিও করলাম। বাংলাদেশের সাইডেও মোটামুটি কিছু মানুষ আছেন, ওই যে দেখুন দেখা যাচ্ছে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কিছু ছেলে মেয়েরা পানির মধ্যে মানে পাথরের উপরে চেয়ার বসিয়ে চেয়ারে পা পানিতে ডুবিয়ে বসে আছে, গান গাইতেছে। আর আমাদের ওইদিকে কিছু মানুষ আছে যারা শুধু নৌকার উপরে বসে বসে বড়শি বাইতেছে। তো এদিকে আবার টুকটাক নৌকাও চলতেছে। আমরা যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন ওই জায়গাটা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ওই সাইডটা দেখছিলাম, আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন উপরে বর্ডার সিকিউরিটি ফোর্স, মানে ওখানে দুজন বিএসএফও আছেন, দেখতে পাচ্ছেন। একটু বাংলাদেশের সাইড দিকে গেলেই দেখা যায় ওরা উপর থেকে বাঁশি দেয় যে আর না, আর ভিডিও করতে গেলে ওরা বাঁশি বাজাচ্ছে। তো আমি দেখুন আবার ওদেরকে দিকে তাকিয়ে তাকিয়ে ভিডিও করেছি। এই যে দেখুন উপর থেকে একজন তাকাচ্ছে, অথচ আমি মনে হয় মেয়ে মানুষ দেখে কিছু বলতেছে না। আমি তো ভিডিও করতেছি, আমি যে ওই পাশে চলে যাচ্ছি এমনটা তো না। তো ইন্ডিয়া বাংলাদেশের ওই রাজনৈতিক দ্বন্দ্বটার জন্যই মনে হয় এরকমটা হচ্ছে, কারণ আগে তো অনেক ইউটিউবারদের ভিডিওতে দেখছি ওরা ডাউকিতে এসে বাংলাদেশের বর্ডারের একেবারে কাছাকাছি গিয়ে বাংলাদেশের ওই সাইডের লোকদের সাথে কথা বলছে, ভিডিও করছে। বাট এখন কেন জানি ওরা বাধা দেয়, আল্লাহ জানেন।
তো যাই হোক, আমি এখন আরেকটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখুন দুইজন মহিলা বসে আছেন, তো ওনারা ইন্ডিয়ার সাইডেই বসছেন, আর ওই সাইডটা বাংলাদেশের। তো বিকালের ভিউটা মোটামুটি ভালোই লাগতেছে। আর নৌকার দাম যদি 100-200 টাকা নিত তাহলে হয়তো একটু নৌকাতে চড়ে ঝুলন্ত ব্রিজের নিচ দিয়ে যেতাম। তো 800 টাকা দিয়ে তাও তিনজন মানুষ উঠতে পারবে, আর আমরা তো পাঁচজন ড্রাইভার সহ। তো কে উঠবে কে উঠবে না, সবাই আসছি, আর দুইটা ভাড়া নৌকা ভাড়া তো নিতেও পারবো না, সেজন্য আর নৌকা চড়িও নাই, আর আমার চড়তে ইচ্ছাও করছিল না। তো এই যে দেখুন দুইজন খাসি জনগোষ্ঠীর মহিলা বসে বসে গল্প করতেছেন, আর ওই সাইডে বাংলাদেশের কয়েকজন গোসলও করতেছেন। তো আমরা যখন বাংলাদেশে গিয়েছিলাম ওই জায়গাটা দেখছিলাম, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। ওই যে কয়েকজন লোকজন দাঁড়িয়ে আছেন, ওই জায়গা থেকে এই সাইডটা দেখছিলাম, আর এখন এই সাইড থেকে ওই সাইড দেখতেছি। আসলে ওই যে দেখুন একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, বাংলাদেশের সাইডে অনেক লোকজন। তো যাই হোক, খুব বেশি গরম লাগতেছে, চেহারা দেখেই বুঝতে পারতেছেন এত বেশি গরম লাগতেছে। আসলে শিলংয়ের ওইদিকে তো ঠান্ডা থাকে, আর এটা যেহেতু শিলংয়ের এরিয়ার একেবারে অন্য সাইডে, সেজন্য ওই সাইডে তেমন একটা গরম নেই। ওই যে একটা কালো কাপড় দেখা যাচ্ছে, ওই জায়গায় আমরা যখন জাফলংয়ে গিয়েছিলাম তখন হাঁটাহাঁটি করছিলাম, ওই জায়গা থেকে ইন্ডিয়ার এই সাইডটা দেখছিলাম। আজকে এখান থেকে দাঁড়িয়ে ওই জায়গাটা দেখতেছি, এটা আসলে একটা অন্যরকম অনুভূতি। তো যাই হোক, আমরা এখন গাড়িতে উঠে যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। 8 ঘন্টা 30 মিনিট 3 মিনিট লাগবে বাসায় যেতে। তো এখন সন্ধ্যা 7টার মতন হবে, সন্ধ্যা 7টার দিকে আমরা এখান থেকে রওনা দিয়েছি। আর আমাদের রাস্তা ওই যে দেখুন গুগল ম্যাপে দেখাচ্ছে, তো 239 কিলোমিটার আর কি এখনো আমাদেরকে যেতে হবে। তো যদি রাস্তায় জাম না থাকে তাহলে 8 ঘন্টা লাগবে, আর তা না হলে আরো বেশি লাগবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, দেখা হবে বাড়ির আরো একটা নতুন ভিডিও দিয়ে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।